কাশ্মীরি আলুর দম তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে পুরো রেসিপিটি দেখে নিন। তার আগে বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ের যদি আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য ছোট সাইজের আলু নিয়েছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে বা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে নেবেন। এর ফলে আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর আলুর ভেতরে মশলাটা ভালোভাবে যাবে। একইভাবে সব আলুগুলো ফুটো করে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা রান্নাটা সর্ষের তেলেতেই করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আলুর কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আলুগুলো ভেজে নেবেন। এই সময় আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে আর বাকিটা গ্রেভির সঙ্গে ফুটে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো ফ্রাই হতে বেশ কিছুটা টাইম লাগবে। ততক্ষণে গ্রেভির জন্য কী কী মশলা লাগবে দেখে নিন। একটা বলে নিয়েছি টক দই। যদি পাঁচশো গ্রাম আলু নেন তাহলে প্রায় দেড়শো গ্রাম টক দই লাগবে। তাতে দিয়ে দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ মৌরি গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। আরও লাগবে এক চামচ কাজু বাদাম পেস্ট। এবার আমাদের আলুগুলো ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ফোড়নের জন্য দেবো কয়েকটি গরম মশলা। নিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, এছাড়াও সামান্য জৈত্রী ফুল আর সামান্য একটু গোটা জিরে। গোটা গরম মশলাগুলো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এই মশলাগুলো থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা। এবার আদা বাটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একবার ভালো করে মিশিয়ে নিয়ে দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা করার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, না হলে মশলাটা কড়ার গায়ে লেগে যাবে। মশলাটা মিশে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় কাজু বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি অবশ্যই দেবেন।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কড়াটা ঢাকা দিয়ে আলুগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নেবেন। এবার আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন গ্রেভিটা ঘন হয়ে কালারটা কত সুন্দর এসেছে। এবার সবশেষে ওপর থেকে ভাজা মৌরি গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি কাশ্মীরি আলুর দম। এই কাশ্মীরি আলুর দম লুচি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের সহজ নিরামিষ রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।